নির্বাচনে অংশগ্রহণ করবে যতগুলি দল, তারা এমপি তাদের পাশ করুক চাই না করুক, তারা যে পার্সেন্ট ভোট পাবে ওই পার্সেন্ট অনুযায়ী তারা আপার হাউস যেটা বলা হয় সেখানে তাদের নেতৃত্ব পাঠাবে। যদি কেউ 5% ভোট পায় কিন্তু সে এমপি পায়নি, তাহলে তার 5 জন যাবে। এইভাবে দেখা গেছে যে যারা সরকারি দল, যারা সরকার গঠন করে, তারা ম্যাক্সিমাম 38% থেকে 40%-এর বেশি ভোট এ পর্যন্ত কেউ পায়নি। তাহলে তারা 40 জন যদি পায়, তাহলে তাদের কোনো একটা নিম্নকক্ষ থেকে সরকার দল তাদের নিজস্ব দলীয় কুকর্ম চরিতার্থ করবার জন্যে যে আইন পাশ করে উচ্চকক্ষে দেবে, সেখানে 2/3 ভোটের মাধ্যমে পাশ হতে হবে। আওয়ামী জাহেলিতার যে তাণ্ডব, স্বৈরাচারের যে কীর্তিকলাপ, এই 16 বছর ধরে বাংলার মানুষকে যে অতিষ্ঠ করে তুলেছিল, বাংলাদেশের যে বৈষম্য বিরোধী দামাল ছেলেরা, তাদের কারণে যে পরিবেশ আমাদের কাছে এসেছে, এই পরিবেশটা এইটাই আমাদের ইঙ্গিত করে, যদি তোমরা এর সঠিকভাবে ব্যবহার এবং কাজে লাগাতে না পারো, ওই স্বৈরাচার আবার ফিরে আসবে। এই জনসমাবেশ আপনাদেরকে এই বার্তাই দেয়, স্বৈরাচারকে আর এই বাংলার মাটিতে আসতে দেওয়া হবে না। এর জন্য কি প্রয়োজন? কেউ বলতে পারেন কি প্রয়োজন? হ্যাঁ, ভোট। আমি বেশি কথা বলবো না। হ্যাঁ ভোটের বিষয়টা যেমন আমাদের দাঁড়িপাল্লার ভোটের জন্য আপনারা গণযোগাযোগ করবেন, তেমনি ভাবে হ্যাঁ ভোটের ব্যাপারেও আপনাদের মানুষের কাছে তার কার্যকারিতা হ্যাঁ ভোটে সিল দেওয়ার জন্য বলতে হবে। এই হ্যাঁ ভোটটা বাংলাদেশের মানুষের ভাগ্যের ফয়সালা করবার জন্যেই এই হ্যাঁ ভোট। হ্যাঁ ভোটটা স্বৈরাচার সৃষ্টি করতে দেবে না। আপনারা জানেন নির্বাচিত সরকারের দ্বারাই গঠিত হতো নির্বাচন কমিশন। এই সংস্কার যার পক্ষে আমাদেরকে হা ভোট দিতে হবে, সেখানে সংস্কারে আনা হয়েছে যে নির্বাচিত সরকার কেয়ারটেকার সরকার গঠন করবে না, 7 সদস্য বিশিষ্ট একটা নির্বাচন কমিটি থাকবে। তারা এইটা এর অধিকাংশ ভোটের মাধ্যমে ওই নির্বাচন কমিশন গঠন করা হবে। দলীয়ভাবে যাতে এখানে কেউ তাদের মজা লুটতে না পারে সে ব্যবস্থা এই সংস্কার পদ্ধতিতে রয়েছে। প্রিয় ভাইরা, একজন প্রধানমন্ত্রী পরপর দুইবার অর্থাৎ 10 বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না। এটা যেন পৈতৃক সম্পত্তি, এখানে আসবে আর বসবে আর সেখান থেকে সরবে না। মানুষের উপর অত্যাচার উৎপীড়নের স্টিম রোলার চালাবে, এটা মেনে নেওয়া যায় না। যায় কি? তাহলে আপনাদেরকে হা ভোট দিতে হবে। একজন প্রধানমন্ত্রী সে সরকার প্রধান থাকবে, আবার তার পার্টি প্রধানও থাকবে। স্বৈরাচার তো তাকে এই কারণেই আরো বেশি তৈরি হতে সাহায্য করবে। এক সংস্কারে যে কোনো একটা থাকতে হবে। প্রিয় ভাইরা, এমনি ভাবে সাংগঠনিক যে পদগুলি রয়েছে সেই সকল পদগুলি আর কোন নির্বাচিত সরকার গঠন করতে পারবে না। বিরোধী দলীয় নেতৃবৃন্দ, সরকারি নেতৃবৃন্দ, দেশের ভেতরে যে সমস্ত কৃতি সন্তানেরা আছেন তাদের সমন্বয়ে গঠিত হবে। তাহলে কেউ তার দলীয় কুকর্ম চরিতার্থ করতে পারবে না। হা ভোট দিলে কি হবে? হা ভোটের ভেতরে একটা উচ্চ কক্ষ তৈরি হবে। আমরা যাদেরকে নির্বাচন করব তারা হবেন 300 এটা হলো নিম্ন কক্ষ। আর যারা নির্বাচনে অংশগ্রহণ করবে যতগুলি দল, তারা এমপি তাদের পাশ করুক চাই না করুক, তারা যে পার্সেন্ট ভোট পাবে ওই পার্সেন্ট অনুযায়ী তারা আপার হাউস যেটা বলা হয় সেখানে তাদের নেতৃত্ব পাঠাবে। যদি কেউ 5% ভোট পায় কিন্তু সে এমপি পায়নি, তাহলে তার 5 জন যাবে। এইভাবে দেখা গেছে যে যারা সরকারি দল, যারা সরকার গঠন করে, তারা ম্যাক্সিমাম 38% থেকে 40%-এর বেশি ভোট এ পর্যন্ত কেউ পায়নি। তাহলে তারা 40 জন যদি পায়, তাহলে তাদের কোনো একটা নিম্ন কক্ষ থেকে সরকার দল তাদের নিজস্ব দলীয় কুকর্ম চরিতার্থ করবার জন্যে যে আইন পাশ করে উচ্চকক্ষে দেবে, সেখানে 2/3 ভোটের মাধ্যমে পাশ হতে হবে। সরকারের আছে 40 জন, লাগবে কত? 67 জন। আর 27 জন কখনো অন্যান্য দল মেনে নেবে না, যদিও সেটা জাতীয় স্বার্থের কারণে না হয়। তাহলে দেখা যাবে একটা সরকার স্বৈরাচার হতে পারবে না, ভোটের অধিকার কেড়ে নিতে পারবে না, মানুষের উপর অত্যাচার করতে পারবে না, গুম খুন করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না। এই সমস্ত যা কিছু আছে স্বৈরাচার হবার ক্ষেত্রে সবকিছু এটাকে কবর রচিত করা হবে। এই জন্যে আপনাদের হ্যাঁ ভোটের জন্যেও ক্যাম্পেইন চালাতে হবে। আমরা যেমন দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইব, তেমনি হ্যাঁ ভোটেও তারা তাদের সিল মারবে। এই বিষয়টা আপনাদের সকল মানুষের মা বোন সকলকে জানিয়ে দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, যদি আপনাদের টাকা দেয়, ভোটের মাঠের একটাই কথা হলো টাকা দেয়। কার টাকা দেয়? রাত্রে গিয়ে টাকা দেবে, গোপনে টাকা দেবে। কত দেবে? 500 না 1000? ও টাকাটা কার? ওখানে যে জমা হয়েছে সেটা কার টাকা? আপনাদের এই যে কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, রিক্সাওয়ালা, আপামর জনসাধারণের টাকাটা ওরা ছিনতাই করে, ওরা লুট করে, ওরা অন্যায় অবৈধভাবে টাকাটা তাদের কাছে গচ্ছিত রাখে, সঞ্চিত করে। তারা আপনাদেরকে 10 টাকা দেবে, 20 টাকা দেবে, 500 টাকা দেবে, আমরা ভোট, আপনারা তাদেরকে ভোটটা দিবেন। এই শর্তে টাকাটা আপনারা প্রয়োজন হলে নিয়ে নেবেন। ও টাকাটা তাদের টাকা নয়, ও টাকাটা হলো আপনার টাকা।
ওরা অন্যায়ভাবে টাকাটা নিয়েছিল, আপনার টাকা আপনার কাছে ফিরে এসেছে। টাকা নেবেন, ভোট আপনার যাকে ইচ্ছে তাকে দেবেন। টাকাটা না নিতে পারলেই ভালো। তবে আমার ভাইয়েরা বোনেরা হয়তো অত্যন্ত গরিব থাকেন, টাকা তো কাঠের পুতুল হা করে, তাই না? এ কারণে তারা নিলে নিতে পারেন, কিন্তু ভোটটা কাকে দেবেন এটার জন্য স্বীকৃতি না দেন তাকে, তাহলে কাকে দেবেন? যারা অন্যায় করে না, যারা চুরি করে না, ডাকাতি করে না, খুন করে না, পাথর দিয়ে মানুষ মারে না, যারা মানুষের অত্যাচার করে না, যারা বিপদে মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, আপনারা তাদেরকে ভোটটা দিবেন। যদি দেই আমরা, আল্লাহ যদি তৌফিক দেয়, আগামীতে যে সরকার গঠন করা হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপরে যদি আল্লাহর হুকুম হয় এবং জনগণের সমর্থনে তারা যদি সরকার গঠন করে, প্রথমেই হবে অন্যায়, অত্যাচার, দুর্নীতির জিরো টলারেন্স। অর্থাৎ কাউকে এটা জামাত নিজেও করবে না, অন্যদেরকেও করতে দেবে না। তাই যদি হয় তাহলে এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, ওই টাকাটাই যদি থাকে তাহলে কিন্তু ঔষধের দাম অত হয় না, তাহলে কিন্তু বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দাম কিন্তু অতটা আকাশচুম্বী হয় না। টাকাটা কেন হয় একটা দৃষ্টান্ত দেই। ওষুধ কোম্পানির কাছ থেকে 8-10 হাজার কোটি টাকা নেয় একজন এমপি, একজন মন্ত্রী।